আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। যারা একটু লাক্সারি গর্জিয়াস পার্টি ওয়্যার করছেন ঈদের জন্য, মিস করবেন না ভিডিওটা আপনাদের জন্য স্পেশালি। আর এগুলা মার্কেট থেকে মিনিমাম হাজার পনেরোশো টাকা কম পাবেন। এই সুন্দর লাক্সারি ফোর পিস ড্রেসগুলো এতটা সুন্দর আর এতটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, মিস করা যাবে না কোনোভাবেই। এবার ঈদের সেরা হিট ডিজাইনগুলো চলে আসছে kaporbd থেকে। প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। জাস্ট কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন। সো এই ড্রেস যখন আপনি মেক করে পরবেন, ধরার কোনো সুযোগ নাই যে পাকিস্তানি ড্রেস নাকি কপি ড্রেস। আপনার বিশ্বাস করেন আর না করেন, আমরা মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করি না। এটা পাকিস্তানি কপি ড্রেস, কারণ অরিজিনালগুলোর প্রায় নয় থেকে দশ হাজার টাকা দাম এই ডিজাইনের ড্রেসের। নেকে কি সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন, এখানে পার্লগুলো সেট করা আছে খুব সুন্দর করে, টপ টু বটম। এখানে স্টোন করা আছে, জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। দামানটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে এবং ডিফারেন্ট কালারের প্যানেলটা করা আছে। অর্গানজা মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। চমৎকার একটা গোল্ডেন শেডের মধ্যে কালারটা আছে এবং কম্বিনেশনটা দেখেন, কন্ট্রাস্টটা, এই যে ম্যাচিং পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড়টা। ওয়াও, জাস্ট এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম আনকমন ডিজাইন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা দেখেন, স্লিভসে কি সুন্দর করে কাজগুলো করা আছে। মাথা নষ্ট করা একটা কালেকশন, আর মাথা নষ্ট করা প্রাইসে কিন্তু পাবেন। এগুলা মার্কেটে যাবেন মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে এই ড্রেসগুলা। সো kaporbd আপনাদেরকে একদম স্পেশাল স্পেশাল প্রাইসে দিবে, আপনার একদম নিশ্চিন্তে নিতে পারেন। আনকমন কালেকশন। দেখেন দুপাট্টাটা কি সুন্দর কম্বিনেশন, ব্ল্যাকের কম্বিনেশন, মাঝখানে ছোট ছোট করে কাজ করা আছে, চারপাশে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কি সুন্দর জরি সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল সেটটা এক্সক্লুসিভ। এটা আমরা দিব আপনাদের কত? অনলি অনলি তিন হাজার পাঁচশো টাকা। বিশ্বাস করেন আর না করেন, আপনি মার্কেট ঘুরে দেখেন এই ঈদ বাজারে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা নিবে এই ড্রেসটা। শোরুমে যে যেমন পারে তেমন দাম রাখে, বাট kaporbd আপনাদেরকে দিচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস হিসাবে। কালারগুলো দেখেন, তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এগুলা স্টক লিমিটেড, একদম আনকমন ডিজাইন, স্টক শেষ তো শেষ, এগুলো রিস্টক হবে না। যারা ভাবছেন পরে নেবেন, দেরি করলে আফসোস করা ছাড়া উপায় থাকবে না, কারণ প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ বাছাই করা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, যে কিনবেন জিতবেন, আপনার সেরা ড্রেস হবে ইনশাআল্লাহ ঈদের এটা। কত চমৎকার নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু ফুললি ফুল কাজগুলো করা আছে। টপ টু বটম নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, জামার লেন্থ আছে forty four forty five, body আছে ফিফটি ফাইভ, ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, স্লিভসের কাপড় প্রত্যেকটার সাথে আলাদা দেওয়া আছে। আপনি অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ওনারা দেখেন মাঝখানের শেডটা কিন্তু ব্ল্যাক শেডই আছে এবং সাইডের যে কাজগুলো করা আছে জামার সাথে ম্যাচিং করা আছে। ওয়াও, জাস্ট এত সুন্দর একটা গর্জিয়াস লুক পাবেন ইনশাল্লাহ ঈদের মধ্যে। টোটালি ডিফারেন্ট একটা আপনার ডিজাইন থাকবে এটা, একদম আনকমন। প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো। আরও একটা সুন্দর কালার আছে, এটা লাইট কালার একটা দেখেন, একদমই পিচ, লাইট পিচ কালারের মধ্যে আছে। কতটা সুন্দর মাশাআল্লাহ দেখেন এটা।
Same dress, just colour change. Organza muslin ফেব্রিক্সের মধ্যে আছে পাকিস্তানি ডিজাইনার এই ড্রেসগুলা, ইন্সপায়ার্ড কালেকশন, খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস কালেকশন, একদম আনকমন বাছাই করা কালেকশন নিয়ে চলে আসছি। সো এগুলো মেক করে যখন পরবেন কোনোভাবেই ধরার সুযোগ নাই যে আপনার এটা পাকিস্তানি ড্রেস না copy dress. All over gorgeous. বাকি পার্ট দেখিয়ে দিব। সো কিনবেন তো ইনশাল্লাহ জিতবেন, হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এই প্রাইসে এই ড্রেস আনবিলিভেবল। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, একদম লাইট পিচ কালারের মধ্যে আছে, স্লিভসের পোর্শন। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ একদম মাথা নষ্ট করা দোপাট্টা একটা দেখেন। সো খুবই এক্সক্লুসিভ, যে কোনো অকেশনে পরে গেলে অন্যরকম একটা গর্জিয়াস লুক পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর ড্রেস যারা আমাদের শপে এসে দেখে নেবেন, চলে আসবেন kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।